ডন ভিলেন, উনি ভিলেনগিরি শুধু ইয়েতে করে না, সিনেমায় করে না, উনি ভিলেনগিরি ইয়েতে বাস্তবেও করছে। সো আমরা 20 কোটি লোক যদি যমুনার দিকে রওনা দেই, মেশিন গান কোনো গানই কিন্তু কুলাবে না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শুনেন, আসরের আজান পড়েছে, আজানের সময় আমি কথা বলি না, কিন্তু আমি এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলতে বাধ্য হচ্ছি, এবং কোনো পলিটিক্যাল কথা না, রাজনৈতিক কথা না। কথা হলো ফাঁসির দাবিতে এসেছি। কার ফাঁসির দাবি? সালমান শাহকে নির্মমভাবে আজ থেকে 29 বছর আগে কিছু ইন্টারন্যাশনাল বেয়াদব, ইন্টারন্যাশনাল ব্যাককল, সামিরা, ডন, বাল্টি ইসলাম, আজিজ মোহাম্মদ ভাই একটা 5 স্টার হোটেলে হত্যা করেছেন। আমরা অনেকবার মাঠে নেমেছি, কিন্তু ন্যায় বিচার পাই নাই। শুনে রাখেন, আমি নিজে, আমি মোহাম্মদ সুফি হাসিম, আমি মাইলস্টোন কলেজের লেকচারার, আমি অনারেবল ইন্টারিম গভর্নমেন্টের প্রধান চিফ, আমি অ্যাডভাইজার ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আমি একজন টিচার, আপনি একজন টিচার, আপনি টিচার হয়ে টিচারের কথা রাখবেন, ডাক্তার ডাক্তারের কথা রাখে। তার মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব সালমান শাহ হত্যাকারীর বিচার, সালমান খান হত্যাকারীদেরকে প্রেস ক্লাবের সামনে এনে ফাঁসির কাষ্ঠতে ঝোলাতে হবে, না হলে না, হ্যাঁ ফাঁসি দিতে হবে, না হলে আমরা 20 কোটি আপামর মানুষ যমুনা অভিমুখে লং মার্চ করব।
ফাঁসি দিতে হবে।
সত্যের মৃত্যু নাই। সালমান শাহকে সুপরিকল্পিতভাবে ইন প্ল্যান্ড ওয়ে হত্যা করা হয়েছে, কারণ উনি অনেক প্রতিভাবান। জানে যে Salman Shah stylish, potential, versatile genius, হ্যাঁ, উনি থাকলে অনেকেরই খাওয়া কম হয়ে যাবে। ওই জন্য জেলাস ফিল করে সুপরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। আর একটা কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হলো এই হত্যাকারীরা কেউ যেন আকাশ পথে, স্থলপথে, জলপথে, পানিপথে, জলপথে কোনোভাবেই যেন তারা এসকেপ করতে না পারে, পলায়ন করতে না পারে। আর শোনেন, জ্ঞানীজনের জন্য ইঙ্গিতই যথেষ্ট। আপনাকে আমরা সম্মান করি, ডক্টর ইউনূস স্যারকে আরও সম্মান করব। এইখান থেকে আমি Sufi Hashim, senior citizen, ultimatum দিতে চাই, উইদিন 15 ডেজ, সর্বোচ্চ 15 দিনের মধ্যে সালমান শাহ'র হত্যাকারীকে দাবিতে আনতে হবে।
ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
শুনেন, আমার ভালো লাগছে, এ পর্যন্ত চারটা মিডিয়া সাংবাদিক ভাইরা আমাকে কার্ড দিয়েছেন যে আপনার বয়স 58, কিন্তু আপনার কথা এত সুন্দর, সুবহানাল্লাহ। কারণ আমি দোয়া পড়ে নিয়েছি, রব্বি সল্লি সদরি ইয়াসসির লি আমরি। আমি মসজিদে ঢুকবো, তারপর আমার এক ইয়াং ছোট ভাই রিকোয়েস্ট করছে। আবারও বলি শোনেন, এটা হলো রাজনীতির মৌসুম, জাতীয় নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু আমি কোনো নির্বাচনী প্রচার করছি না। আমি কি প্রচার করছি? আমাদের 20 কোটি মানুষের প্রিয় অভিনেতা সালমান শাহ'র হত্যাকারীদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব বিচারের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে। আর শোনেন, আমি সুফি হাসিমের বাড়ি বগুড়া, আমার এক কুলাঙ্গার লোক আছে, তার নাম হলো ডন, ডন ভিলেন। উনি ভিলেনগিরি শুধু ইয়েতে করে না, সিনেমায় করে না, উনি ভিলেনগিরি ইয়েতে বাস্তবেও করছে। সো আমরা 20 কোটি লোক যদি যমুনার দিকে রওনা দেই, মেশিন গান কোনো গানই কিন্তু কুলাবে না।
আমরা একবার সরকার নামাইছি, সামিরাকে ঠিকই ধরতে পারবো, ঠিক না?
ইনশাআল্লাহ। I like you very much. তো শুনেন, আরেকটা কথা বলে শেষ করতে চাই। ফাঁসিতে একটা প্রবাদ আছে।
একমাত্র সরকারের, আমরা যেহেতু
আপনি এখানে কেন আসছেন?
শোনেন।
না, সরকার নামাইছি না, সামিরা ঠিকই, আমরা নিরপেক্ষ সালমান শাহ ভক্ত, আমরা সামিরাকে ধরতে পারবো।
কিন্তু সামিরা তো বলছে সে সালমান শাহকে ভালোবেসে তার বাসায় ফ্যান অন্য অন্য অনেক কিছু সে বর্জন করছে, কারণ কি এটা?
সামিরা বলেছে, আর কেউ বলে নাই।
সামিরা তো
সামিরা আসামি, সে স্ত্রী না, সে তার পাশে থেকে সালমান শাহ মারা গেছে, একমাত্র নিরপেক্ষ সাক্ষী সে। সে মারলেও সে, না মারলেও সে, সে প্রমাণ করুক যে সে হত্যাকারী নয়।
শোনেন, শোনেন, আমি মসজিদে যাবো, আমাকে 1 মিনিট বলতে দেন। আমি মসজিদে যাবো, আমাকে 1 মিনিট বলতে দেন। আচ্ছা, চোর কি কখনো নিজেকে চোর বলে?
না।
এটা তো কানার ভাই অন্ধও বুঝে যে প্রত্যেকে তার আত্মপক্ষ সাপোর্ট করে, সমর্থন করে। সামিরার আরো অনেকের সাথে ব্যাড ইল রিলেশন আছে, অ্যাফেয়ার্স আছে। Am I right? আমি বলতে বাধ্য হচ্ছি, সামিরার অনেকের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। সালমান শাহ যদি বেঁচে থাকেন, এটাতেও বাধা হবে, বিপত্তি হবে। সব পথের কাঁটা সরাতে গিয়া সালমান শাহকে হত্যা করা হয়েছে। আর একটা ফার্সি প্রবাদ, আকলমন্দ কা ইশারা বাশর, বেকলমন্দ কা ইশারা বাশর।